আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কাছে দূরে যে যেখানে আছো আশা করি ভালো আছো। আহ, আমরা নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় আমরা প্র্যাকটিস করছি মূলধনী আয় ব্যয় প্রাক্কলন। আমরা গত ক্লাসে আমাদের গত ক্লাসে আমরা একটা প্রশ্ন দিয়েছিলাম, যে প্রশ্নটা আহ ছিল এরকম যে যমুনা কোম্পানি লিমিটেড পাঁচ বছরের জন্য পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে, পাঁচ বছরে বিক্রয় পরিমাণ যথাক্রমে দুই লক্ষ, দুই লক্ষ বিশ হাজার, তিন লক্ষ, চার লক্ষ এবং চার লক্ষ বিশ হাজার, আর কর হার চল্লিশ পার্সেন্ট। গত ক্লাসের শেষের দিকে আমি এই প্রশ্ন দিয়েছিলাম। আহ ছেলেমেয়েরা, এই অঙ্কটার অবচয় এসেছিল, আমরা অবচয় সূত্র অ্যাপ্লাই করেছি, প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। প্রাথমিক বিনিয়োগ ছিল পাঁচ লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য কিছুই ছিল না, এই জন্য শূন্য বসিয়েছি, আর আয়ুষ্কাল পাঁচ দিয়ে ভাগ করেছি, অর্থাৎ পাঁচ লক্ষকে পাঁচ দিয়ে ভাগ করে আমাদের অ্যান্সার এসেছে এক লক্ষ টাকা। আর আমরা যেহেতু প্রশ্নে বিক্রয় দেয়া আছে আর আমাদের চেয়েছে পে ব্যাক সময়, তোমরা নিশ্চয়ই জানো যে বিক্রয় থেকে পে ব্যাক সময় করতে হলে আমাদের নগদ আন্তঃপ্রবাহ বের করতে হবে। আর নগদ আন্তঃপ্রবাহ মানে একেবারে বিক্রয় থেকে শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত বের করতে হবে। আহ, যদিও আমাদের এই প্রশ্নে বিক্রয়ের সাথে স্থায়ী খরচ, চলতি খরচ কিছুই ছিল না, আমরা শুধু কর অবচয় বাদ দিয়েছি আর কর বাদ দিয়েছি। আমাদের প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ এসেছিল এক লাখ ষাট, দ্বিতীয় বছর এক লাখ বাহাত্তর, তৃতীয় বছর দুই লক্ষ বিশ হাজার, চতুর্থ বছরে দুই লক্ষ আশি হাজার এবং পঞ্চম বছরে দুই লক্ষ বিরানব্বই হাজার। আর এই নগদ আন্তঃপ্রবাহ নিয়ে আমরা আমাদের অ্যান্সার করে এসেছে হচ্ছে দুই দশমিক সাত ছয় বছর। এই হচ্ছে আমাদের গত ক্লাসের অ্যান্সার, তোমাদেরকে বলে দিলাম, যাদের সমস্যা আমাকে জানাবে। আজকে আমরা ফিনান্স থেকে আবার অ্যাকাউন্টিং এ চলে এসেছি। অ্যাকাউন্টিং এ আমরা এটা একটা আমাদের চতুর্থ অধ্যায় মূলধন মুনাফার প্রশ্ন দিয়েছি ছেলেমেয়েরা। হ্যাঁ, অতিরিক্ত মূলধন বিশ হাজার, বিক্রয় পাঁচ হাজার, ক্রয় দুই হাজার, গবেষণা পরীক্ষা ব্যয় পনেরোশো, যন্ত্রপাতি ষাট হাজার, দালান সাত লক্ষ, আর যন্ত্রপাতির আমদানি শুল্ক দশ হাজার, উপভাড়া বিশ হাজার, আর ব্র্যাকেটে বলেছে পাঁচ হাজার টাকা বিগত বছরে। আমাদের ক নম্বর চেয়েছে মুনাফা জাতীয় আয়, কি চেয়েছে? মুনাফা জাতীয় আয়। খ নম্বর চেয়েছে মূলধন জাতীয় ব্যয়, আর গ নম্বর চেয়েছে যে যন্ত্রপাতি যদি পঞ্চান্ন হাজার টাকায় বিক্রয় করা হয় তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয় বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এই খ নম্বর চেয়েছে মুনাফা জাতীয় আয়, খ নম্বর কি চেয়েছে? তোমাদের কি খ নম্বর শেষ? করো, তাড়াতাড়ি করো, খুব দ্রুত করতে হবে। তোমার খ শেষ? ক ক খ গ সবগুলো দাও, ভেরি গুড। আচ্ছা, মুনাফা জাতীয় আয় ক খ গ দাও। মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম কি বাবা? তাহলে কেন তুমি অতিরিক্ত মূলধন এটার মধ্যে লিখেছ? মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম কি বলো? আচ্ছা, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, ছোট্ট একটা অঙ্ক দিচ্ছি। আর শেষ? ও তুমি ক্লাস ছিলে না? ও তুমি ফিনান্স দিয়ে শুরু করেছো, পারবে, অসুবিধা নেই। তুমি মূলধন জাতীয় প্রাপ্তি মুখস্থ করো। মূলধন গত ক্লাসে মুখস্থ করেছিলে না? ও কি কি মুখস্থ করেছিলে তুমি গত? মূলধন জাতীয় প্রাপ্তি আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এই দুটো রিভিশন দিয়েছো? বলতে পারবে? বলো। মূলধন জাতীয় প্রাপ্তি, স্থায়ী সম্পত্তি, আর বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলো, ব্যবসা স্থানান্তর ব্যয়। এবার এবার শোনো, তুমি মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম হচ্ছে স্থায়ী সম্পদ। আয়ুষ, মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পেছনে সব খরচ। যেমন আসবাবপত্র, এটা কি স্থায়ী সম্পদ? তার মানে এটাই মূলধন জাতীয় ব্যয়। আবার আসবাবপত্রের পরিবহন খরচ, এটাও কি মূলধন জাতীয় ব্যয়? বলেছি স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পিছনে যাবতীয় খরচ। বলো যন্ত্রপাতি, এটা কি জাতীয় ব্যয়? মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি পরিবহন খরচ মূলধন জাতীয় ব্যয়। তবে মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ। তবে মনে রাখবে স্থায়ী সম্পত্তির অবচয় আর পুরাতন সম্পত্তি মেরামত ব্যয়, এই দুইটা বিষয় আসবে না। ওকে, তাহলে বলতো তুমি মূলধন জাতীয় ব্যয় অপর নাম স্থায়ী সম্পদ, এবং পুরাটা বলো, আমি বলি তুমি কি বলবে। আমি যখন প্রশ্ন করবো মূলধন জাতীয় ব্যয় কি, তখন তুমি বলবে মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ, তবে স্থায়ী সম্পদের অবচয় আর পুরাতন সম্পত্তি মেরামত ব্যয় আসবে না। বলো মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ আসবে, পুরাতন সম্পত্তি মেরামত ব্যয় আসবে না। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার তুমি মূলধন জাতীয় প্রাপ্তি শিখেছো, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় শিখেছো, মূলধন জাতীয় ব্যয় শিখেছো, এবার মূলধন আয়িত ব্যয় শেখো। হ্যাঁ, সম্পত্তি ক্রয় জাহাজ ভাড়া, বলো সম্পত্তি ক্রয় লিখে ফেলো, লিখে ফেলো। হ্যাঁ লিখো পাঁচটা মূলধন, মূলধন আয়িত ব্যয় পাঁচটা লিখে লিখতে থাকো। কোনটা? এই তো তোমাকে করিয়েছি, তুমি তো ছিলে। করো, সমাধান করো, সমস্যা দেখবো। যাদের ম্যাথ শেষ তারা নামাজের জন্য প্রস্তুত করো। এগুলো তো করেছো তুমি, ও তো নতুন, এই জন্য ওকে বলছি, তুমি তো করেছো, করো। মূলধন আয়িত ব্যয় তাতে করো, পারতে হবে তো। কি ক্লাস করছো? সম্পত্তি ক্রয় জাহাজ ভাড়া, ছেলেমেয়েরা তোমরা এখানে এই প্রশ্ন দিয়েছি, তোমরা সলভ করতে থাকো। ক নম্বরে মুনাফা মুনাফাজাত আয়, খ নম্বরে মূলধন জাতীয় ব্যয়, আর গ নম্বর মূলধন যন্ত্রপাতি যদি পঞ্চান্ন হাজার টাকা বিক্রয় করে তাহলে মূলধন আয় বা প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। কি লিখেছো? মূলধন জাহাজ ভাড়া, সম্পত্তি ক্রয়, আমদানি শুল্ক। তাড়াতাড়ি শেষ করো। সম্পত্তি ক্রয় পরিবহন খরচ, আয়ু সেখানে সম্পত্তি ক্রয় বলতে কিন্তু সম্পত্তি লেখা থাকবে না, প্রশ্ন লেখা থাকবে আসবাবপত্র, যন্ত্রপাতি। হ্যাঁ, ওটা দেখে করো না, নিজে করো। আচ্ছা, মোটামুটি ওর প্রচুর প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, অবস্থা ভালো না। জি, সালাম। হয়েছে। যন্ত্রপাতির সংস্থাপন ব্যয়, পুরাতন সম্পত্তি মেরামত ব্যয়। তোমার খাতা এটা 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 হ্যাঁ, কোথায় ওটা বের করতো বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি কি করছো? খ না গ? গ। হ্যাঁ, গতে দালান কোঠা স্থায়ী সম্পদ হলো, এটা এখানে আসবে না, যা বিক্রি করেছো ওইটার পিছনে যাবতীয় খরচগুলো আসবে। সিরিয়াল করে দাও, সিরিয়াল করে দিয়েছো? হয়েছে? হ্যাঁ, এবার বিয়োগ করো। হ্যাঁ, আচ্ছা ছেলেমেয়েরা, আমাদের এই প্রশ্নের আলোকে খ নম্বর ক নম্বর চেয়েছে মুনাফা জাতীয় আয়। কি চেয়েছে বলো তো? তোমরা কি কি লিখেছো? বিক্রয় আর উপভাড়া। তোমরা বিগত বছরের এই পাঁচ হাজার টাকা বাদ দাওনি, তাই না? এই জন্য তোমাদেরটা ভুল হয়েছে। এই এটা সঠিক হয়েছে। হ্যাঁ, তুমি খাতা শেষ করে আমাকে দাও। আমার কথা বুঝতে পেরেছো? এই বলেছিলাম মুনাফাযুক্ত আয়ের মধ্যে বিগত বছর আর পরবর্তী বছর থাকলে সেগুলো বাদ দিতে হবে।
পনেরো পাঁচ তো বিশ হাজার, ভুল হবে কেন? আচ্ছা, তো সবাই কি বুঝতে পেরেছো মুনাফাজিত আয়? মুনাফাজিত আয় এখানে আছে বিক্রয় পাঁচ হাজার, আর এই যে উপভাড়া বিশ হাজার, কিন্তু এটার মধ্যে বিগত বছরে না, এই বিগত বছর আর পরবর্তী বছর থাকলে আয় থেকে বাদ যায়। আর যদি মুনাফা জাতীয় প্রাপ্তি বলতো, কি বলতো? মুনাফা জাতীয় প্রাপ্তি, কি বলতো? মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা এই পাঁচ হাজারও লিখতাম, আবার এই বিশ হাজারও লিখতাম, কারণ মুনাফা জাতীয় প্রাপ্তির অ্যামাউন্টটা বড় হয়, মুনাফা জাতীয় প্রাপ্তি অ্যামাউন্টটা বড়, আর মুনাফা জাতীয় আয়ের অ্যামাউন্টটা কি ছোট। ক্লিয়ার? এবার খ নম্বরে এসো, এবার খ নম্বরে এসো, ক খ গ করছো? খ নম্বরে এসো। খ নম্বর বলছে মুনাফা মূলধন জাতীয় ব্যয় কি চেয়েছে? এই মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ। তাহলে এখানে স্থায়ী সম্পদ হচ্ছে যন্ত্রপাতি আসবে, দালান কোঠা আসবে, আর যন্ত্রপাতি আমদানি শুল্ক সাত লক্ষ সত্তর হাজার, সাত লক্ষ সত্তর হাজার। আর মূলধন জাতীয় ক্ষতি হচ্ছে পাঁচ হাজার। হ্যাঁ, তুমি ভুল করছো তো এই জন্য কিছু পেলে না। পনেরো হাজার টাকা ক্ষতি হচ্ছে, পাঁচ হাজার, পনেরো হাজার টাকা ক্ষতি হচ্ছে, তুমি এটাও বলেছে। তুমি তুমি এটা তো কত টাকা বিক্রি করেছে? পঞ্চান্ন হাজার, আর এটা সত্তর হাজার থেকে পঞ্চাশ হাজার বাদ, পঞ্চান্ন হাজার রে বাবা, কেন আসবে? স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় ব্যয় স্থায়ী সম্পদ হবে। হ্যাঁ হ্যাঁ, গ নম্বর, গ নম্বর লিখে প্রথমে লেখো মূলধন জাতীয় প্রাপ্তি লিখেছো? কি বিক্রয়? শুধু বিক্রয় লিখেছো কেন? লেখো যন্ত্রপাতি বিক্রয়, থার্ড কলাম, সেকেন্ড কলামে, সেকেন্ড কলামে যন্ত্রপাতি বিক্রয় লিখেছো? হ্যাঁ, এবার লেখো বাদ মূলধন জাতীয় ব্যয়, বাদ মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয় কি লিখবে বলতো? যে যন্ত্রপাতিটা বিক্রয় করেছো ওই যন্ত্রপাতি লিখবে, আর ওটার পিছনে যাবতীয় সব খরচ লিখবে। তাড়াতাড়ি বসাও। ক্লিয়ার? এখন বুঝবে? বিক্রয় এমন দেখে দেখে ভুল করে। কার তোমার এটা বিক্রয় কত টাকা এখানে? এটা কি মাইনাস প্লাস একবার স্পষ্ট না কেন? স্পষ্ট না কেন খাতের লেখা?
এটা কার? এটা ক্ষতি না আয়? লেখনি কেন? হ্যাঁ লিখেছ? হ্যাঁ, এবার যোগ করো, যোগ করে বাইরে পাঠাও। এটা কার? মূলধনজনিত ক্ষতি লেখো। পনেরো আর পাঁচ হাজার কত হয়? দশ হাজার। কি করো এগুলো? শুধু যন্ত্রপাতিতে চালান করে লিখেছে, যন্ত্রপাতির আমদানি শুল্ক লেখনি কেন? স্থায়ী সম্পদ আর স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ হবে না? আর এখানে আয় হয় কিভাবে? পঞ্চান্ন হাজার টাকা, সত্তর হাজার টাকা সম্পদটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করেছে, এটা আয় হয় কিভাবে? আর ছেলেমেয়েরা বিক্রয় বিশ হাজার কোথায় পেয়েছো? সত্তর হাজার টাকা, চুপ চুপ চুপ, সত্তর হাজার টাকা সম্পদটা কত টাকা বিক্রি করেছো? তোমার আয় হয়েছে না ক্ষতি হয়েছে? ব্র্যাকেট দাও। এটা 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 ছোট না, আর এটা বড় না, তো এটা পারো কেন? পারতে হবে, এগুলো সতর্ক হতে হবে ছেলেমেয়েরা। এই প্রশ্নের এই প্রশ্নের আমি অ্যান্সারটা আবারও বলে দিচ্ছি। আমাদের মুনাফা জাতীয় আয়, আমরা জানি যে মুনাফা জাতীয় আয় হচ্ছে বিক্রয়, সেবা বিক্রয়, সেবায়, উপভাড়া, শিক্ষানবিশ সালামি, বিনিয়োগের সুদ, উত্তোলনের সুদ, ব্যাংক জমা সুদ, সকল প্রকার প্রাপ্ত বা প্রাপ্তি, শেয়ার হস্তান্তর ফি, অনাদায় পাওনা আদায়, পুরাতন খবরের কাগজ বিক্রয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, চালানি পণ্যের মুনাফা, বৈদেশিক মুদ্রা বিনিময়জনিত মুনাফা, তাই না? তো এখানে আমরা দুইটা আয় পেয়েছি, একটা বিক্রয় পাঁচ হাজার আর উপভাড়া বিশ হাজার। তবে উপভাড়া আমরা বিশ হাজার লিখতে পারছি না, কেন জানো? কারণ এই আয়ের মধ্যে যদি বিগত বছরের বা পরবর্তী বছরে থাকে তাহলে মুনাফাজনিত আয় বের করতে সেগুলো বাদ দিয়ে নিতে হয়। এই জন্য আমরা এখানে বিশ হাজার থেকে পাঁচ হাজার বাদ দিয়ে পনেরো হাজার লিখবো। কত লিখবো? তাহলে এখানে পাঁচ হাজার আর পনেরো হাজার, আমাদের ক নম্বর অ্যান্সার হবে বিশ হাজার। ওকে, আর আমাদের খ নম্বর হচ্ছে মূলধনজনিত ব্যয়। ছেলেমেয়েরা আমরা জানি যে মূলধনজনিত ব্যয় অপর নাম স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের পেছনে যাবতীয় খরচ। তো আমাদের এখানে স্থায়ী সম্পদ হচ্ছে যন্ত্রপাতি ষাট হাজার, দালান সাত লক্ষ, আর যন্ত্রপাতির আমদানি শুল্ক দশ হাজার, তাই না? তাহলে আমাদের সাত লক্ষ কত হলো? সত্তর হাজার, তাই না? আমাদের মূলধনজনিত ব্যয় খ নম্বর এসেছে সাত লক্ষ সত্তর হাজার। ক্লিয়ার?
এবার আমাদের গ নম্বর বলছে যন্ত্রপাতি যদি পঞ্চান্ন হাজার টাকা বিক্রয় করা হয় তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি ও আয় বা ক্ষতির পরিমাণ। সুষমা ভালো করে শোনো, ভালো করে শোনো। তাহলে আমরা প্রথমে এখানে এই গ নম্বর করতে গিয়ে আমরা লিখবো হেডিং দিব মূলধন জাতীয় প্রাপ্তি। কি দিব? মূলধন জাতীয় প্রাপ্তি। প্রথমে লিখবো যন্ত্রপাতি বিক্রয়, যন্ত্রপাতি বিক্রয় লিখে সেকেন্ড কলামে পাঠাবো। তারপরে লিখবো বাদ মূলধন জাতীয় ব্যয়, বলো বাদ, হ্যাঁ মূলধন জাতীয় ব্যয় লিখে এই যে যন্ত্রপাতিটা বিক্রয় করেছি এই যন্ত্রপাতি এবং এটার পেছনে যাবতীয় খরচ লিখবো। তারপর এখানে যন্ত্রপাতি লিখবো আর যন্ত্রপাতি আমদানি শুল্ক লিখবো। তো আমরা দেখলাম কি যে আমরা যন্ত্রপাতি আর আমদানি শুল্ক অর্থাৎ ষাট হাজার আর দশ হাজার হলো কত? সত্তর হাজার টাকা। তাহলে আমরা সত্তর হাজার টাকা সম্পদটা আমরা পঞ্চান্ন হাজার টাকা বিক্রয় করেছি, কত টাকায়? তাহলে আমাদের ক্ষতি হয়েছে পনেরো হাজার, ক্ষতি হচ্ছে কত? তো আশা করছি ছেলেমেয়েরা তোমরা এটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও মূলধন মুনাফা নিয়ে দেখা হবে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাই।